আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো আমি কই মাছের দো পেঁয়াজু। তো দেখতে থাকুন। প্রথমে তো মাছগুলোকে আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। চারটি দেশি কই মাছ নিয়ে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ মেখে ভালো করে মশলা মেখে ম্যারিনেট করে রাখছি। আর দো পেঁয়াজ অবশ্যই ভেজে নিতে হবে, যেহেতু এটা দেশি কই মাছ, এর থেকে কিন্তু প্রচুর ভাজতে গেলে তেল উঠবে। এই যে এখন কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে আমি এক এক করে কই মাছ ছেড়ে দিচ্ছি। অনেকেরই কই মাছ পছন্দ না, তবে যাদের পছন্দ তারাই এভাবে খেয়ে নিতে পারেন। আর যারা কাটার ভয়ে খান না। আমি কিন্তু কই মাছগুলোকে একটু বেশি করে ভেজে নেব। মাছগুলোকে এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়ে দিলাম। কই মাছ থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছি। একটা কথা প্রপাত আছে, কইয়ের তেলে কই ভাজা, সেরকম। এই যে এখন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আর ঠিক এই পর্যায়ে আমি তুলে নিয়েছি। মনটা আসলে আমার একটু খারাপ, আমার মা একটু অসুস্থ। সকলে আপুরা দোয়া করবেন আমার মায়ের জন্য। আর এই যে এখন কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি দিতে হবে, যেহেতু কই মাছের দো পেঁয়াজু। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ভাজাটা একটু হয়ে গেলে পরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দিয়ে যে ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। নেড়ে চেড়ে প্রায় 10 মিনিট রেখে তারপর কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে প্রায় 2টির মতো টমেটো। টমেটো দেওয়ার পর আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভেজে রাখা মাছ এখন কিন্তু দিয়ে দিলাম।
এই তো এখন কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অতিরিক্ত পানি দেওয়া যাবে না, যেহেতু এটা আমি শুকনো শুকনো একটা সুন্দর ভুনা করব, দু পেঁয়াজও করব, তো সেই জন্য পানির পরিমাণটা বুঝে দিতে যাতে করে টমেটোটা সেদ্ধ হয়। আর এই যে 3টি কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু একটা ভেঙে দিলাম ঘ্রাণের জন্য। এই ভিডিওটা আসলে আপু আমার অনেক দিনের আগেরই করা ছিল, তো এখনই শেয়ার করছি। প্রায় 10 মিনিট পর আমি কিন্তু একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর একটু ঝুলিয়ে ঝুলিয়ে তারপরে কিন্তু ঝোলটা শুকিয়ে নিতে হবে।
সকলে লাইক দিতে ভুলে যাবেন না প্লিজ।
হয়ে গেল আমার রান্নাটা।
তো আজকের মতো এখানে বিদায় নিব। বেঁচে থাকলে, সুস্থ থাকলে আরও একটু ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।